হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো রবিবার, আজকে তো মাসের শেষ তারিখ, সেই জন্য চিকুর পাপাকে কিন্তু অফিস যেতে হবে সানডে হলেও। তো সেই জন্য না দিনটা আমার কাছে সানডে বলে মনে হয়নি, প্রতিদিনের যেরকম কাজকর্ম থাকে ঠিক সেইভাবেই কিন্তু সকালটা শুরু করেছি। আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব আমরা গৃহিণীরা কিভাবে ঘরে বসেও আমরা অনেক অনেক টাকা ইনকাম করতে পারি, তার কিছু টিপস অ্যান্ড ট্রিক তোমাদেরকে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন ঘড়িতে ওই 6:45 মতন বাজে। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন সোজা চলে যাব স্নানে। স্নান করে এসে তারপরে আর কি বাদবাকি কাজকর্ম করব। তো ভাবলাম যে বাসি জামা কাপড় সেই যখন ছাড়বো একেবারে স্নানটাও করে নিই। আর ইদানিং স্নান করতে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, ওই 2টো 2:30 মতন বেজে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে চলো আগে স্নানটা করে নিই, তারপরে বাদবাকি কাজকর্ম করবো। এখনও চিকুর পাপা ঘুমোচ্ছে, উঠলে আবার ওকে চা করে দিতে হবে। তো চলো ঝটপট স্নানটা করে নেওয়া যাক।
আর তোমরা তো অনেকেই জানো আমি যেহেতু বেসিনে ঠাকুরের থালা বাসন মাজি, সেই জন্য কিন্তু বেসিনে মুখ আমরা কেউ ধুই না, শুধু ওই আয়না দেখে দেখে ব্রাশ করে আর রান্নাঘরে এই বেসিনটাতে কিন্তু আমরা মুখ ধুই। তো যাই হোক, এদিকে তো দেখছো রাতের বাসনগুলো ছিল, সেগুলো সমস্তটাই জল ঝরে গেছে। আর যে ওই কাপড়গুলো ব্যবহার করি সেগুলো তো সব কেচে দিয়েছিলাম, সেগুলো বেশ শুকিয়ে গেছে। তো দেখো প্রত্যেকটা ভাঁজ করে জায়গায় রেখে দেবো এবং রান্নাঘরের সেলফ, কাউন্টার, গ্যাস প্রত্যেকটা জায়গা কিন্তু একটু কাপড়টা ভিজিয়ে নিয়ে সমস্ত জায়গা মুছে নেব, তারপরে কিন্তু কাজকর্ম শুরু করব। আর এরই মধ্যে তো আমি স্নানটাও করে নিয়েছি। কি জানো তো, সকালবেলা স্নান পুজোটা করা থাকলে অনেকটাই নিশ্চিন্ত লাগে। আর আজকে যেহেতু আমি ঠাকুর পুজো করতে পারবো না, সেই জন্য চিকুর পাপাই কিন্তু ঠাকুর পুজোটা করে যাবে। তো রান্নাঘরে প্রত্যেকটা জায়গা আমি সুন্দর করে মুছে নিয়েছি, তারপরে বসিয়ে দেবো চা। তো ভাবলাম চাটা বসিয়ে দিয়ে এই যে থালা বাসনগুলো রয়েছে তারপর সেগুলো জায়গায় রেখে দেবো, তাহলে কিন্তু আমার দুদিকেই কাজ হয়ে যাবে। আগে কিন্তু আমি একসঙ্গে এত কাজকর্ম করতে পারতাম না, ওই একটা কাজ নিয়ে পড়ে থাকতাম। আর 2-4 দিন হলো এমন আশ্চর্য একটা ঘটনা ঘটছে, আমার সাথে এরকম কখনো হয়নি। কি জানো তো, গ্যাস অফ করা রয়েছে কিন্তু পাইপে এত পরিমাণে তেল থাকে, সেখানে আমার না 2-3 কাপ চাও হয়ে গেছিলো, একবার দেখছি কি ভাতও ফুটে গেছিলো। তারপরে দেখছি কি গ্যাসটা আমি নিচের যে লক সিস্টেম সেটা কিন্তু বন্ধ করা রয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে পাইপে এত পরিমাণে তেল ছিল যে আমার এত কিছু রান্না হয়ে গেছে। তো এই জিনিসটা কিন্তু একদমই ঠিক নয়। ভাবছি এই মাসে যখন আমরা গ্যাস নেব ওই যে কাকুটা আছে একবার দেখিয়ে নেব যে পাইপটার কোনো সমস্যা হয়েছে কি না। তো আজকের ভিডিওর যে মূল বিষয় ছিল, আমরা গৃহিণীরা বাড়িতে থেকেও কিভাবে টাকা ইনকাম করতে পারি। প্রথমেই যেটা বলবো সেটা হলো ইউটিউব করা। ইউটিউব কিন্তু আমরা বাড়িতে বসেই করতে পারবো, এমনকি আমাদের ঘর বাড়ি কীভাবে আমরা পরিষ্কার, কীভাবে নিট অ্যান্ড ক্লিন রাখছি সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা একটা মাসের শেষে কিন্তু একটা অ্যামাউন্ট টাকা যেরকম আমি উপার্জন করতে পারছি, তোমরাও কিন্তু পারবে। শুধু চাই একটু চেষ্টা আর একটু তোমাদের কষ্ট করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে আমরা বাড়িতে বসে টাকা ইনকাম করতে পারবো। তো এমনকি তোমার ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো এবং সেগুলো তুমি সুন্দরভাবে একটু যদি প্রেজেন্ট করতে পারো, তাহলে মানুষ সেই ভিডিও দেখতে পছন্দ করবে এবং সেখান থেকে তুমি অনেক টাকা পেয়ে যাচ্ছ। নাম্বার 2, যে যেমন ধরো এখন যেরকম হাতের যে ড্রয়িংগুলো উঠেছে আর কি, বিভিন্ন সুন্দর সুন্দর যে কলকা বলো, যে ডিজাইন বলো, সেগুলোও কিন্তু আমরা অর্ডার নিয়ে আমরা কিছু টাকা অন্তত ইনকাম করতে পারি। তোমার হাতের কাজ যত ভালো হবে, তোমার প্রেজেন্টেশন যত ভালো হবে, লোক কিন্তু তত তোমার কাছে অর্ডার দেবে। যেমন ধরো এক একটা সালোয়ার পিস বলো বা এক একটা ওড়নাতে বলো, যদি তুমি একটু কালার দিয়ে বা একটু সুতোর কাজ করে দাও কিংবা ফেব্রিক যে কালার করে দাও, সেক্ষেত্রেও কিন্তু তুমি 100 টাকা 150 টাকা এ করেও কিন্তু তুমি ইনকাম করতে পারো। আমাদের এখানে যেরকম রয়েছে, এক একজন কিন্তু বাড়িতেই বসে কেক অর্ডার নেয়, সেখান থেকেও কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারে। আর এখন তো তোমরা জানোই মার্কেটে একটা কেকের দাম ম্যাক্সিমাম 350, 400, 500 টাকা দাম হতে পারে, সেটা তুমি বাড়িতে বসেই কিন্তু বানাতে পারবে। তোমার যেটা দক্ষতা, তুমি যতটুকু পারবে বা তোমার যতটুকু সম্ভব করা, তার মধ্যে তুমি বাড়িতে বসেই ইনকাম করে দেখো, তুমি মাসের শেষে অন্তত কিছু টাকা তুমি নিজের হাতে রাখতে পারবে এবং কিছু টাকা তুমি সঞ্চয়ও করতে পারবে। আমার ক্ষেত্রে বলি, আমি যেহেতু বাইরে থাকি, আমার হাজব্যান্ডের যেরকম ইনকাম সেরকম বুঝে কিন্তু আমাকে একটা ঘর ভাড়া নিতে হবে, আর সেরকম আমি উপার্জনেই কিন্তু আমি সেরকমই একটা ঘর ভাড়া নিয়েছি, যাতে আমাদের খুব একটা অসুবিধা না হয়। আসলে আমাদের যেরকম ইনকাম সেরকম যদি না বুঝে আমরা একটা হাইফাই বাড়ি নিয়ে বসি, তখন কিন্তু মাসের শেষে আমাদেরই অসুবিধা হয়ে যাবে। যেমন ধরো সপ্তাহের কোন দিন মাছ হবে, কোন দিন মাংস হবে, কোন দিন ডিম হবে, এই জিনিসগুলোও কিন্তু আমি একটা লিস্ট করে নিই। আজকে মাংস খেয়েছি মানে কালও খেতে হবে, পরশু খেতে হবে, এত বিলাসিতা যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু আমাদের হবে না, তাই না? আমাদের একটা হিসেবের মধ্যে দিয়েই থাকতে হবে, তারপরেই তো আমরা একটা টাকা সঞ্চয় করতে পারবো। এখনকার দিনে হাজব্যান্ডের যতই টাকা থাকুক না কেন, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের অন্তত নিজের হাত খরচ নিজের চালানো খুব দরকার। তাহলে দেখবে তোমার মাথাটা অনেক উঁচু থাকবে, এর তার কাছে মাথা নিচু করে হাত পেতে তোমার টাকা চাইতে হবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি।
আসলে
আমি যতগুলোই কথা বললাম সম্পূর্ণ কিন্তু নিজস্ব মতামত। আর কি জানো তো, আমি বিয়ের আগে যেহেতু ইনকাম করতাম, আমি এইচএস দিয়ে কিন্তু টাকা ইনকাম করা শুরু করেছি, কিন্তু বিয়ের পর থেকে আমি একদম হাউসওয়াইফ হয়ে গেছি। তারপরে আমি আর কখনো কিছুই করতে পারিনি। তো আবার আমি কিন্তু এই চেষ্টাটা চালিয়ে গেছি।
আমি কিন্তু বিয়ের আগে মাসের শেষে 10,000 টাকা ইনকাম করতাম। তো একটা মেয়ের কাছে 10,000 টাকা মানে অনেকেই, মানে অনেকটাই আর কি, বুঝতেই পারছো। তো যাই হোক, আমি কিন্তু সেই জায়গাটা আমি বুঝতে পেরেছি যে না, আমাকে কিছু একটা ইনকাম করতে হবে। তো সেই জন্য কিন্তু নিজের চেষ্টায় আজকে আবারও আমি শুরু করেছি এবং টাকা ইনকাম করতে পারছি। তোমরাও কিন্তু পারবে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে একদম পাতলাভাবে কিন্তু পরোটা বানিয়ে নিয়েছি কম তেলে। এই রকম পাতলা পরোটা খেতে কিন্তু চিকুর পাপা এবং আমি খুব পছন্দ করি। তো এরই মধ্যে কিন্তু চিকুর পাপা অফিসেও বেরিয়ে গেছে, আর সকালে দেখলাম চিকুও ওই 8:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে ওর পাপা ওকে ব্রাশ করিয়ে দিয়েছিল, আর এখন এই তো আমি ওকে জল আর একটু মুড়ি খাইয়ে দিচ্ছি। আর চিকুর বসার হ্যাবিটটা এত খারাপ হয়ে গেছে, ওই ডাবলু মতন হয়ে বসে। তো প্রথমেই ওকে বললাম বাবু হয়ে বসতে, তো তারপরে দেখো বসে পড়লো, কিন্তু বেশিক্ষণ না বাবু হয়ে বসতে পারে না, আবার কিন্তু পাটা ওরকম ছাড়িয়ে বসে। তো যাই হোক, আগে না চিকুকে সকালে উঠতেই কিন্তু আমি দুধ মুড়ি কিংবা দুধটা খাওয়াতাম, ওর প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হতো। তারপর থেকে যেই গ্যাস মানে দুধটা দেওয়া বন্ধ করে দিই, ওর কিন্তু গ্যাসের প্রবলেম হয় না বললেই চলে। আর এখন এই তো সকাল থেকে উঠে ওই যে টিফিন বানানো, ওর পাপার যে টিফিন বানিয়ে দেবো, এত মাথায় টেনশান হয় না, মানে ভাবি যে সময়ের মধ্যে করতে পারবো তো, আবার যদি একটু দেরি হয়ে যায় ও কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। সেই জন্য চেষ্টা করেছিলাম যে আগে ওর খাবারটা বানিয়ে দিই, তারপরে আমি চুল টুল আঁচড়াবো। আর এখন এই তো সময় পেয়েছি, নিজে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, একটু সিঁদুর টিপ, একটু লিপ বাম লাগিয়ে নেব, এই আর কি। সকালে স্কিন কেয়ার বলতে এই। আর আজকে না সানস্ক্রিনটা দিলাম না, একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। তোমরা অনেকেই আমার সানস্ক্রিনটার কথা জানতে চাও, আমি তোমাদেরকে যদিও বলেছিলাম, আরও একবার বলে দিচ্ছি। আমি নিওলের ক্ল্যামিং যে লোশনটা রয়েছে সেই সানস্ক্রিনটা ব্যবহার করি, একদম ফাউন্ডেশনের মতন টাচ আপ দেয়, মনে হবে যেন তুমি মুখে ফাউন্ডেশনই দিয়েছো। আর এদিকে দেখছো তো চিকু কত কাজ করে দিচ্ছে, ও কিন্তু আমার মতন চেষ্টা করছে পর্দাগুলো সরিয়ে জানালাগুলো খুলে দেওয়ার। তো এই যে সকালে আর কি ওরকম একরকম ঝক্কি হয়ে গেল, এরপরে কিন্তু ঘরের কাজকর্ম সেরে আবার যাব রান্নাবান্না করতে। আর এদিকে দেখো আমি টবে যে কটা গাছ লাগিয়েছিলাম প্রত্যেকটা গাছ কিন্তু বেঁচে গেছে, এমনকি মানি প্ল্যান্ট গাছ আমি জলের মধ্যে রেখে শিকড় বার করে নিয়েছিলাম, আর সেগুলো মাটিতে দিয়ে দেখছি একদম সেটিং হয়ে গেছে। এই বর্ষাকালে কিন্তু তোমরা যত পারবে গাছ লাগাও, সেই গাছ কিন্তু প্রত্যেকটা বেঁচে যাবে। এমনকি মা একটা সরু ডোক বেরিয়েছিল, নীলকণ্ঠ গাছ এনেছিল, সেটাও কিন্তু একদম বেঁচে গেছে। তো তারপর গাছে জল দিয়ে এই একটা আমার জন্য পরোটা বেঁচে গেছিলো, আর আগের দিনের একটু আলুর দম ছিল, সেই দিয়ে এগ রোলের মতন করে খেয়েছি। আসলে 4টে পরোটা আর কি থেকে গেছিলো। তারপর সকালবেলা এসেছিলো কাজল এসেছিলো, তারপর আমাদের যে কাক আছে আর আমাদের চিকু একটা খেয়েছে আর আমি একটা খেয়েছি।
তারপরে এখন করে এই ছোট কুকুরটা আসা ধরেছে, এর প্রচুর খিদে পেয়েছিল জানো তো, খেতে পায় না তো, শরীর দেখলেই বোঝা যায়। সেই জন্য একটা পাউরুটি ছিল অর্ধেক ফালি, তো সেটা ছোট ছোট টুকরো করে চিকুর হাতে দিচ্ছি, আর ও দেখো কত সুন্দর খেতে দিচ্ছে। আসলে চিকুও কিন্তু শিখে গেছে। একটা সন্তানের জন্য তার মা কতটা ইম্পর্টেন্ট দেখো, আর একটা মা কিন্তু ছাতার মতন বাচ্চাকে সুরক্ষিত রাখে। এই যে কুকুরছানাটা দেখছো, সে কিন্তু খাচ্ছে আর ওর মা পাশে বসে রয়েছে দেখো, যাতে অন্য কোনো কুকুর না আসে বা সে কিন্তু একবারও খাবার খেতে আসছে না। তার বাচ্চাটা খাচ্ছে বলে সে কিন্তু চুপটি করে বসে আছে। এমনকি ওর দিকে একটা পাউরুটি ছুঁড়ে দিলাম, সেই পাউরুটিটাও কিন্তু খেলো না। আজকে যেহেতু রবিবার, আর ভাবলাম যে সোমবার যেহেতু চিকুকে স্কুলে নিয়ে যাব, এখন করে না চিকুকে সকালবেলা আর একটু সন্ধেবেলা করে বই নিয়ে বসাচ্ছি। এরকম হাত ধরে না চিকু একদম লিখতে চায় না। স্কুলে গেলেই তো আন্টির কাছে মানে আন্টির সঙ্গে ঘুরঘুর করবে আশেপাশে, কিন্তু আন্টিকে হাত ধরতে দেবে না, স্লেট পেন্সিল সমস্তটাই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। এত পরিমাণে অতিষ্ঠ করছে না, তোমাদেরকে দেখাবো স্কুলে গেলে ঠিক কতটা বদমাইশি করে। কিন্তু দেখো বাড়িতে আমার কাছে প্রত্যেকটা মুখে বলছে, সমস্তটাই লিখেও নিচ্ছে।
চিকুকে নিয়ে কি বদমাইশি করছে দেখো। আসলে ওই শোকেসের নিচের দিকটা না আমি লক করতে ভুলে গেছি, এবার সব সময় যখন টানে দেখে যে আটকে যাচ্ছে, খুলছে না, আর আজকে হঠাৎ টানতেই খুলে গেছে, সেই জন্য এত খুশি হয়েছে। দেখো ওখানে কি করছো, উঠে এসো, উঠে এসো বাবি, উঠে এসো। দেখছো কি পরিমাণে খুশি হয়েছে। তো যাই হোক, এতক্ষণ ওকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, তো এখন পড়া হয়ে গেছে। এখন সোজা চলে যাবো রান্নাঘরে, রান্না বসাতে হবে, আর তারপরে আর কি বাদবাকি কাজকর্মগুলো করব। মানে রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজকর্মগুলো ভাবছি সেরে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আগের দিনের ভিডিওতে জয়শ্রী কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার ভিডিওতে আমার নাম নিও। এই যে জয়শ্রী, তোমার নামটা বলে দিলাম। আর সোনিয়া খাতুন বলেছ, মামি তুমি একদিনকে লাইভে এসো। তো সোনিয়া একটা ছোট্ট মেয়ে, ও সবসময় আমাকে মামি বলে এবং আমার বরকে মামা বলে, কেন জানি না, তবে এই যে ভালোবেসে নাম দিয়েছে এটাই আমার কাছে অনেক বড়। তো সোনিয়া তুমি বলেছো লাইভে আসতে, ঠিক আছে আমি একদিন অবশ্যই লাইভে আসবো এবং তোমাদের সঙ্গে অনেক আড্ডা হবে। ভাবছি কি 5000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাক, তারপরে কিন্তু লাইভে এসে তোমাদের সঙ্গে প্রচুর কথা বলবো। সকালবেলা শুধুমাত্র মেন গেটটার কাছে জলটা ঢেলে দিয়েছিলাম, আর এখনই তো বেলার দিকে মেন গেটের জায়গাটা সুন্দর করে ঝাড় দিয়ে একটু জল ছড়া দিয়ে দিচ্ছি। সারাদিন এত পরিমাণে গাড়ি যাতায়াত করে, সেই জন্য না ধুলো পুরো উড়ে উড়ে আসতে থাকে, তো ভাবলাম একটু জল ছড়া দিয়ে দিই। তারপরে দেখো বাইরের কাজ হয়ে গেলে সোজা চলে যাব ঘরে।
আর আজমিরা বেগম বলেছিলে, দিদিভাই তোমার বাড়ির একটা hometour দাও। অবশ্যই দেবো, তার কারণ এই বাড়িটা তো আর বেশি দিন তো থাকবো না, তো সেই জন্য ভাবছি যাওয়ার আগে একটা hometour তোমাদেরকে অবশ্যই দিয়ে যাব। যেহেতু আমার বন্ধুরা, আমার যে প্রিয় অনেক দিদিভাই দাদাভাইরা অনেক দিন থেকে কমেন্ট করছিলে তোমার বাড়ির hometour দাও, hometour দাও, নিশ্চয়ই আমি রাখবো তোমাদের কথা। তোমরা অনেকেই বলো যে তুমি ছোট বাচ্চা নিয়ে এত কাজ কিভাবে করো। সত্যি কথা বলতে আগে পারতাম না, এখন কিন্তু অভ্যেস হয়ে গেছে। আমরা মেয়েরা কিন্তু কাজ দেখে ভয় পাই না এবং কষ্টও হয় না, যেহেতু সংসারটা আমাদেরই আর আমাদেরই তো কাজ করতে হবে, তাই না? দেখবে যখন যে জিনিসটাকে আমরা ভালোবাসি সেই জিনিসটার পিছনে কিন্তু সময় দিতে আমাদের কষ্ট বলে মনে হয় না। কষ্ট কখন হয় জানো তো? যখন তুমি সেই সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পুরো খেটেই যাচ্ছ খেটেই যাচ্ছ, কিন্তু তোমার প্রশংসা তো কেউ করছে না, উল্টে তোমাকে বদনাম করছে যে তুমি সারাদিন বাড়িতে কী করো, কিছুই করো না। এগুলোই তখন কিন্তু কষ্টের কারণ হয়ে ওঠে, তাই না? আর আজকে সকাল থেকে এই যে এখন রোদটা আসছে না, দেখো একটু পরে কে বলবে যে এমন ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল। তো কী করেছি জানো তো, এই যে বালিশগুলো ওই আধ ঘন্টা মতন রোদে দিয়েছিলাম, এত পরিমাণে গরম হয়ে গেছে। আসলে বালিশগুলো না মানে রোদ খাওয়ানো হয় না তো, পুরো চিটে মতন হয়ে গেছিলো আর শক্ত শক্ত হয়ে গেছিলো। এত সুন্দর রোদ খেয়ে পুরো ফুলে উঠেছে না, কি ভালো লাগছিল। আর এরকম উঁচু বালিশও না মাথায় দিতেও বেশ ভালো লাগে। তো সেগুলোই এক্সট্রা বালিশগুলো না ওই টুলটার উপরে রেখে দিলাম, তারপর একটা সুন্দর কভার দিয়ে ঢেকে দিয়েছি। তারপর এই যে জানালার দিকটা একটু এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি। আমি কিন্তু সব সময় যে নিট অ্যান্ড ক্লিন জিনিস তোমাদেরকে দেখাই না, যখন যে জায়গাটা অগোছালো কিংবা অপরিষ্কার হয়ে থাকে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই, যাতে তোমাদেরও মনে হয় যে শুধুমাত্র তোমার একার বাড়িতে অগোছালো নয়, প্রত্যেকটা বাড়িতে বাচ্চা থাকলে এরকম জিনিসপত্র এদিক থেকে ওদিক হবে। আর এদিকে বেঞ্চের নিচে চিকুর পাপার একটা শার্ট আর একটা প্যান্ট রেখেছিলাম, খুব সুন্দর আয়রন হয়ে গেছে, সেগুলো এখন শোকেসে রেখে দেবো। আর এই যে কার্টেনটা হাত দিতে আমার এত পরিমাণে ভয় লাগে না, এখানে কিন্তু প্রচুর মানে মাকড়সার বাসা বেঁধে থাকে এবং দু তিনটে করে কিন্তু টিকটিকি ঢুকে থাকে, সেই জন্য পর্দাটাকে একটু সরিয়ে মাঝখানের দিকে আনলাম। আর এখন এই যে শোকেসের মধ্যে চিকুর পাপা জামা প্যান্টটা রেখে দিয়েছি। তো শোকেসের উপরে না জিনিসপত্রগুলো একটু অগোছালো হয়ে থাকে, সেগুলো একটু গুছিয়ে নিতে হয়। আর এই শোকেসের উপরটা পরিষ্কার করতে করতে হঠাৎ একটা ছোটো সাটমলার একটা মানে বোতল পেয়ে গেছি, তার মধ্যে কয়েকটা সাটমলা ছিল, তো একটা খেয়ে নিলাম। তো তারপরে কিন্তু বাদবাকি কাজ করছি। আগে যখন স্কুল লাইফে না প্রচুর পরিমাণে জলজিরা খেতাম, আর এটার জন্য কিন্তু মার কাছে প্রচুর বকা খেতাম যে জলজিরা বেশি খেলে কিনা কী হয় আর কি, খেতে নেই, শরীরের জন্য খারাপ। তো এখন সেই কথাটা আর কি মনে পড়ে গেল, তারপর থেকে ওই স্কুল লাইফের পর থেকে তো জলজিরা খাওয়াই হয় না বললেই চলে।
আর তোমরা তো অনেকেই জানো যে চিকুকে যেহেতু এখন স্কুলে ভর্তি করেছি, ওকে নিয়ে আসা দিয়ে আসা একটু সময়ের ব্যাপার হয়ে যায়, সেই জন্য সমস্ত দিক আমি একটু সামলে উঠতে পারছি না। মনে হচ্ছে আর কয়েকটা দিন যাক, তারপরে হয়তো আমি সমস্ত কিছু আমার অভ্যেস হয়ে যাবে। এখন সেই জন্য একটু দেরি হচ্ছে। তোমরা অনেকেই জানতে চাও দিদিভাই তুমি ভিডিও কখন দাও। আমি তো মোটামুটি দুপুর 2টো থেকে 2:30-এর মধ্যে ভিডিও দিয়ে দিই, তবে মাঝে মধ্যে কিন্তু একটু দেরিও হয়ে যায়। তারপরে বেলার দিকে চিকুকে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। এখন প্রতিদিনই কিন্তু চিকুকে একটা করে ডিম সেদ্ধ দিই। আসলে ওর শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, ওর খাওয়া নিয়ে তো অনেক ঝামেলা, খেতে চায় না, তো সেই জন্য ভাবছি একটা ডিম সেদ্ধ দিই, সেই কারণে আর কি। তো সকাল থেকে যে বাসনগুলো পড়েছিল একটাও মাজতে পারিনি, আর এখন সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে শুরু হলো সকাল থেকে বাসন মাজা। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন সাধারণ কাজকর্ম কাজ সেগুলো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে প্রেজেন্ট করে থাকি। তোমরা অনেকেই আছো আমার প্রতিদিনের ভিডিও দেখতে খুব পছন্দ করো, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবেই আমার পাশে থেকে যেও। আর এদিকে না বেলার দিকে সব জামা কাপড় তো শুকিয়ে গেছিলো, এত পরিমাণে রোদের তাপ, তো সেই জন্য জামা কাপড়গুলো তুলে এনে দোলনার মধ্যে রেখে দিয়েছি। আর এখন ঘর বারান্দাগুলো হালকাভাবে ঝাড় দিয়ে দিচ্ছি, বিকেলে তো আরেকবার ঝাড় দিতেই হয়। তো যাই হোক, এখন কিন্তু ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর আগের দিনের ভিডিওতে মৌ দিদিভাই কমেন্ট করেছো, তুমি অনেক গুণী একজন মেয়ে, তুমি বেশ অনেক কাজকর্মই করতে পারো। আসলে আমি কতটা গুণী কিংবা কি বলতে পারবো না, তবে নিজের সংসারটাকে না খুব ভালোবাসি, সেটা ভাড়া বাড়ি হোক কিংবা নিজের বাড়ি হোক, সব সময় চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে রাখার এবং নিজের প্রাণপণ দিয়েও কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। সে আমার খেতে খেতে বিকেল হয়ে যাক কিংবা রাত হয়ে যাক, তাও তার আগে মনে হয় যে না, আমার সংসারটাকে একদম ঠিকঠাকভাবে রেখে দেবো। সংসারের মায়াজালে এমনভাবে পড়ে গেছি না, আর কোথাও যেন যাওয়ার ইচ্ছে হয় না, আর এখানেই যেন যতই সুখ খুঁজে পাই আমি। আর এদিকে দেখো কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে যে এত ঝলমলে রোদ, কেউ দেখে বলবে যে একটু পরে এতটা বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্নাবান্নাও সেরে নিয়েছি, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো কী কী রান্না করেছি একটু পরেই দেখাবো, তার আগে চলো রান্নাঘরে কাজকর্মগুলো একটু সেরে নেওয়া যাক।
হয়তো আর 1-2 সপ্তাহ পরে আমি বাপের বাড়ি যেতে পারি। আসলে অনেক দিন যাওয়া হয়নি, মায়ের জন্য একটু মনটাও খারাপ লাগে। তবে ওখানে গেলে না আমার আবার এখানে আসতে ইচ্ছা হয় না, এখানে থাকলে আবার ওখানে যাওয়ার ইচ্ছে হয় না। তবে অবশ্যই যাব, একটা বিশেষ দরকার আছে, এবং কী দরকার তোমরা তো অবশ্যই জানতে পারবে, দেখতেও পাবে। আর তারপরে কিন্তু চিকুকে স্নান করিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন দেখো ওকে রেডি করে দিচ্ছি, ওকে ভাত টাত খাইয়ে দেবো। আজকে যে চিকুর পাপা বাড়িতে নেই রবিবার বলে একদম মনেই হচ্ছে না। দুপুরবেলা যখন বাবা ফোন করেছে আমি তো একটু অবাক হলাম যে অফিস টাইমে বাবা ফোন করছে, তারপরে মনে পড়লো যে আজকে তো রবিবার। তো যাই হোক, এখন ওকে দেখো জামা কাপড় পরিয়ে দিয়েছি, টিপটাও পরিয়ে দিচ্ছি। আর আজকে না চিকুকে আর চিকেন দেবো না, যেহেতু সকালবেলা ডিম দিয়েছি, আর আজকের মাংসটা এত পরিমাণে রিচ হয়ে গেছিলো না, সেই জন্য ওকে একটু মাছের ঝোল করে দিয়েছিলাম। তো ভাবলাম চলো আগে ওকে খাইয়ে দিই। আর এখন করে না ওকে একটু একা খাওয়ানো অভ্যেস করাচ্ছি, সেই জন্য বলছিলাম তুমি একা একা খাও দেখি খেতে পারো কি না। তবে ও না ভাতগুলো নাড়ু করে খেতে পারে না, ওই মুড়ির মতন করে আর কি খায়, এদিক ওদিক ভাত ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো ভাবলাম যে যা করছে করুক, অন্তত একা খাওয়াটা শিখুক। তো তারপরে দেখোই আর কি আমার খাবারটা নিয়ে বসেছি। এখানে আমি মাংসের মধ্যে না 2-4 টুকরো আর কি পেঁপে দিয়েছিলাম, পেঁপে দিয়ে কিন্তু মাংস খেতে বেশ ভালো লাগে। তো তারপরে একটু সাথে স্যালাডও নিয়ে নিয়েছিলাম। আজকে অনেক কিছুই রান্না করেছি, তবে আমার না খেতে ঠিক ভালো লাগছিল না, শুধুমাত্র মাংস দিয়েই ভাতটা খেয়েছিলাম। আর এদিকে করেছি টমেটোমের চাটনি আর বিনস আলু ভাজা, আর এদিকে রয়েছে ভাত। তো এগুলোই আর কি করেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে কয়েকটা বাসন পড়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। আমার এই ননস্টিকের কড়াইটা তোমরা একটু অ্যাভয়েড করো, আসলে ভীষণ পরিমাণে তেলকালি পড়ে গেছে। আসলে এই কড়াইটা না প্রচুর পরিমাণে পাতলা, বেশি মাজলে না তাহলে আর রান্না করতেই পারবো না, সেই জন্য আর কি এগুলোকে অতটা মাজি না, শুধু ভিতরটাই পরিষ্কার করি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।